প্রতিদিনের যে রান্নাবান্না করি সেগুলোর মধ্যেই কিছু কিছু শেয়ার করি আপনাদের সঙ্গে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো আমি সৌমিতা সরকার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে রান্না করেছিলাম কাতলা মাছ আর আলু দিয়ে তরকারি। রান্নাটা কিন্তু খুব দারুণ হয়েছিল, খুব বলতে খুবই সুন্দর হয়েছিল। তো প্রথমেই মাছগুলিকে আমি ভাজা করে নিয়েছিলাম। এখানে আমি দুবার ভাজা করার জন্য দিয়েছিলাম। আর রান্নাটা আমি একটু তাড়াতাড়ি করতে চেয়েছিলাম, যেহেতু হাতে সময় কম ছিল, সেজন্য আলুগুলোকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। এখানে মাছগুলিকে আমি একটু বেশি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দ্বিতীয়বার ভাজবার জন্য মাছগুলোকে আমি আবার কড়াইতে দিয়েছি। আর এদিকে আলুটা সিদ্ধ হয়ে গেছে, সিটিটাও পড়েছে। এবার আমি আলুটাকে নামিয়ে রাখবো। আর রান্নার জন্য যে মশলাগুলি নিয়েছিলাম তা হলো একটা রসুন, একটা পেঁয়াজ, একটা টমেটো আর কয়েকটি কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে ভালোভাবে কুচি করে কেটে নেব আর বাকি মশলাগুলি মিক্সারের মধ্যে দিয়ে মিক্স করে নেব। তারপর মাছের ভাজাগুলো নামিয়ে নিয়ে কড়াইতে আরেকটু তেল দিয়ে তার মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব। আমি এখানে ফোড়নের জন্য পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। পাঁচ ফোড়নটা আমি পরে দিয়েছি এই জন্যই, কারণ আমরা অনেক সময় কি হয় ভুলে যাই, তাড়াতাড়ি করতে গিয়ে ভুলে যাই। সেজন্য আমরা যদি পেঁয়াজটা দেওয়ার পর পরেই পাঁচ ফোড়নটা দিই তাহলে কিন্তু খুব একটা অসুবিধা হয় বলে আমার মনে হয় না। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে তার মধ্যে বেটে রাখা মশলাগুলি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। পর মশলাটা কষানো হয়ে গেলে যখন তা থেকে তেল ছাড়বে তখন সিদ্ধ করে রাখা আলুটা তার মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর দেব লবণ আর দেব হলুদ। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি গরম জল করে রেখেছিলাম সেটা ঢেলে দেব। জল দিয়ে কিছুক্ষণ ফুটে উঠলেই মাছগুলি তার মধ্যে ছেড়ে দেব। এখানে মাছগুলোকে আমি বেশ কিছুক্ষণ ধরেই ফুটাবো, তাহলে কিন্তু তরকারিটা একটু বেশি টেস্ট হবে। তরকারিটা ফুটে উঠলে আমি এর মধ্যে দেব জিরে আর মরিচের গুঁড়ো। আর তরকারিটা ফুটে উঠলে একটু আলুটা গলিয়ে দেব, যাতে তরকারিটা একটু ঘন হয়ে আসে। আর নামানোর একটু আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। এখানে আমি দু চার চিনির দানা ছড়িয়ে দিয়েছি, যাতে লবণের ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আর যদি ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই একটু ধনিয়া পাতা দিলে তরকারিটা কিন্তু বেশি ভালো লাগে। কিন্তু যেহেতু আমার কাছে ধনিয়া পাতা ছিল না, সেজন্য আমি শুধু গরম মশলা দিয়েই নামিয়ে দেব। আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।